ঘুরতে গিয়ে যখন ধরা খাই, তখন মনটা একেবারে খারাপ হয়ে যায়। আজকে আমাদের সাথে কি ঘটলো, এর সব কিছুর ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahimmarjana. আজকে রেডি হয়ে চলে যাচ্ছি পার্কে। দেখতে পাচ্ছেন আমার মেহেদিরও কিন্তু অনেক সুন্দর কালার চলে এসেছে। আর মেহেদিটা আপনারা অ্যাভেলেবেল পাবেন মেহেদি আর্টিস্টিকা বাই দৃষ্টি আপু থেকে। আপুর থেকে কিন্তু আপনারা চাইলে এই অর্গানিক হেনাটা নিয়ে অ্যাপ্লাই করতে পারেন, অনেক সুন্দর কালার এসেছে। আর আমার হাতের মেহেদির ডিজাইনটাও কিন্তু মেহেদি আর্টিস্টিকা বাই দৃষ্টি আপুরই করা। তো আপনারা যারা মেহেদি লাগাতে চান, আপুকে নক দিয়ে দিন। তো এদিকে ওয়াদি বেবিও রেডি হয়ে গেল, দেখতেই পারছেন এখনের বাচ্চারা কিন্তু রেডি সেডি হয়ে আমাদের মতো ওরাও মিরর দেখে যে ওদেরকে আসলে ঠিক লাগছে কিনা। তো যাই হোক, এরপরে আমরা একটু ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা অনেক নাইস ছিল। এখন কিন্তু উইন্টারের মধ্যে ঘোরাঘুরি করার মজাই আলাদা। আর রোদটাও অনেক মিষ্টি থাকে, যার কারণে ঠান্ডা ঠান্ডা বাতাসে কিন্তু ঘুরতে অনেক বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন এদিকে ওয়াদি বেবি আর ওয়াদি বেবির ড্যাডির হেয়ারগুলো অনেক বাতাসে উঠছিল, আর ওয়াদি বেবিও আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছে। ওয়াদি বেবি তো ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করে, ঘুরতে পারলে একেবারে ও খুশি হয়ে যায়। যাই হোক, ফাইনালি চলে আসলাম ডিসি পার্কে। ডিসি পার্কে আসার পরে দেখতে পেলাম এখানে ওদের কনস্ট্রাকশনের কাজ চলছে।
পার্কের এক সাইডে কাজ চলছে আর অন্য সাইডে ওপেন ছিল। আর এখন কিন্তু পার্কের টিকিট মূল্য 50 টাকা করে ফেলেছে। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু 30 টাকা করে ছিল। দেখতে পাচ্ছেন এই হলো ভেতরের অবস্থা। তো হাফ যেহেতু কাজ চলছে, তো এটা কিন্তু আমার মোটেও ভালো লাগেনি। পার্কের কেউ যদি, মানে সংগঠনের কেউ আমার ভিডিও দেখে থাকলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদের কনস্ট্রাকশনের কাজ চলাকালীন আপনারা যদি পার্কটা টোটালি ক্লোজ করে রাখেন, সেক্ষেত্রে আপনাদের কাজের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না, আর পর্যটকরা গিয়েও কিন্তু আর আমার মতো হয়রানি হবে না। যাই হোক, এরপরে চলে আসলাম খালামণির বাসায়। আজকে খালামণির বাসায় দাওয়াত ছিল। আসা মাত্র খুবই মজার মজার খাবার দিয়ে নাস্তা নিলাম। এরপরে এদিকে কাজিনরা সবাই এসেছিল, আর ওয়াদি বেবি তো ওর খালামণিদের সাথে অনেক হ্যাপি, সবাই মিলে একসাথে প্লে করছিল। আর এদিকে আমার মনটা তো টোটালি খারাপ, যেহেতু ডিসি পার্কে আমরা মানে বেশিক্ষণ বসতে পারি নাই। আসলে বেবি নিয়ে এইসব জায়গায় কিন্তু যাওয়া আসলে অনেক রিস্ক, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলে, আর এজন্যই আমরা ওইখানে বেশিক্ষণ ছিলাম না। যাই হোক, আপনাদেরকেও বলবো, আপনারা যদি ডিসি পার্কে যান অবশ্যই কিন্তু খবর নিয়ে যাবেন, ওদের কাজ কমপ্লিট হওয়ার পরেই যাবেন, এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। এরপরে এখানে এই হলো হুরাইরা বেবি।
হুরাইরা হলো আমাদের সবচেয়ে পিচ্চি কাজিন। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, ও এখন সবার দিকে সুন্দর করে করে তাকিয়ে থাকে আর কথাগুলো শুনে শুনে হাসতে থাকে। সবাই হুরাইরা বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি ভিডিও করছি, ও সামনে খালামণির সাথে কথা বলে বলে আরো হাসছিল।
তো মাশাআল্লাহ, অনেক আদর লাগছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন চলে আসলাম ডিনার করতে। খালামণি অনেক ধরনের মজার মজার রান্না করেছে আমাদের জন্য। সাদা ভাতের সাথে কিন্তু এই আইটেমগুলো অনেক বেশি ভালো লাগে। আর খালামণির হাতের রান্না তো আমার অনেক বেশি ফেভারিট। ওয়াদি বেবির দুষ্টুমির শেষ নেই। সবাই ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।